গরমের মধ্যে প্রখর রোদ মাথায় নিয়ে স্কুলে যাওয়া আসা করছে একাধিক পড়ুয়া। এমনকি পথ চলতি প্রচুর মানুষ ছাতা ছাড়াই কাজ করছেন। বিষয়টি মাথায় রেখে বুধবার স্কুল পড়ুয়া থেকে শুরু করে একাধিক দুস্থ পথচারীদের মধ্যে ছাতা বিলি করল বালুরঘাট লিলি ফাউন্ডেশন। এদিন থানা মোড় সংলগ্ন এলাকায় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র। তিনি জানান, এই সংস্থা মহিলাদের স্বনির্ভর করতে প্রশিক্ষণ, শীতে দুস্থদের বস্ত্র ও কম্বল বিলি সহ স্বাস্থ্য পরীক্ষা শিবির বছর জুড়ে আয়োজন করে। এদিন তারা রোদের হাত থেকে বাঁচাতে ছাতা বিলি করেছে। তাদের উদ্যোগকে সাধুবাদ জানাই।
দাদা, আজকে থানামোড় এলাকায় ছাতা বিলি হচ্ছে এই গরমের মধ্যে, কি উদ্দেশ্যে এবং কেন?
বিষয়টা হচ্ছে যে বালুরঘাট পৌরসভার অন্তর্গত লিলি ফাউন্ডেশন, যারা দীর্ঘ 7 বছর ধরে বালুরঘাট পৌরসভাতে এই সংস্থা কাজ করে চলেছে, তারা বিভিন্ন সময় বছরের দুবার তিনবার তারা মেডিকেল ক্যাম্পও করেন এবং বস্ত্রদান, কম্বল দান থেকে শুরু করে সমস্ত কিছুই তারা সামাজিক কাজের সঙ্গে সবসময় থাকেন।
আমরা শীতের সময় বস্ত্র দান করেছি, কম্বল দান করেছি।
এবং পাশাপাশি তাদের যে ইনস্টিটিউট রয়েছে সেখান থেকে 9-10-এর ছাত্রছাত্রীদেরকে স্কলারশিপ প্রদানের ব্যবস্থা এবং পাশাপাশি বেশ কিছু মহিলাদেরকে স্বনির্ভর করার জন্য তাদের যে বিভিন্ন ধরনের ট্রেনিংগুলো সেগুলো তাদের সেই ইনস্টিটিউশন থেকে দিয়ে থাকেন তারা। এই ধরনের কাজগুলো করা, একদিকে মহিলাদেরকে স্বনির্ভর করার জন্য বিভিন্ন কাজের মাধ্যমে এগিয়ে নিয়ে আসার জন্য মহিলাদের পাশে দাঁড়ানোর জন্য কাজ করা, বিভিন্ন ছাত্রছাত্রীদেরকে স্কলারশিপের ব্যবস্থা করা, কখনো সাধারণ মানুষের কাজের জন্য পাশে থেকে তারা মেডিকেল ক্যাম্প করা, এইভাবে বিভিন্ন ধরনের কাজের মাধ্যমে লিলি ফাউন্ডেশন তারা কাজ করে আসছেন। আজকে তারা বালুরঘাট শহরে এই থানামোড় এলাকাতে এই তীব্র দাবদাহে সাধারণ মানুষকে স্বস্তি দেওয়ার জন্য কিছু তারা ছাতা ডিস্ট্রিবিউশন, ছাতা বিতরণের যেমন ব্যবস্থা রেখেছেন, তেমনি পাশাপাশি কিছু ছাত্রছাত্রীদেরও হাতে তারা ছাতা তুলে দিচ্ছেন এবং পাশাপাশি তাদের যে সামাজিক কাজগুলো সেই কাজগুলোকে তারা এইভাবে ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তো আজকে লিলি ফাউন্ডেশনের এই সুন্দর একটা অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলাম, তারা তাদের এই অনুষ্ঠানে আমন্ত্রণ করেছিলেন, তাদের এই সামাজিক কাজে এসে কিছুটা সময় কাটালাম, খুব ভালো লাগছে এইভাবে সকলের প্রচেষ্টাতে এবং এই যে সামাজিক কাজগুলো আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে লিলি ফাউন্ডেশন যারা পদাধিকারী রয়েছেন, সদস্যা রয়েছেন, তাদের সমস্ত কর্ণধার থেকে শুরু করে সকলকে আমি বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং তাদের এই সংস্থার আগামী ভবিষ্যৎ জীবনের সাফল্য কামনা করি।